আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত আরবি শিক্ষার্থী প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আরবিতে একটি শব্দ শিখব, যে শব্দটার মাধ্যমে আমরা অনেকগুলো বাক্য তৈরি করব। আমরা অনেকেই আরবিতে দক্ষতা বৃদ্ধি করতে চাই, কিন্তু আমরা অনেক ভিডিও দেখি, অনেক শব্দ দেখি, কিন্তু আমাদের দক্ষতা বৃদ্ধি হয় না। এর একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আমরা শব্দগুলোকে বাক্যের সাথে ব্যবহার করি না। সেই জন্য আমরা এই একটি বাক্য দিয়ে অনেকগুলো বাক্য এভাবে ব্যবহার করে করে আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা প্রথম আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। আজকে যে শব্দটা আমরা শিখব সেটি হচ্ছে আশউরু। আশউরু, আশউরু মানে হচ্ছে আমি ফিল করি, আমি অনুভব করি। যেমন আমি যদি বলি যে আমার খিদা লাগছে, এই যে আমার খিদা লাগাটা, এই খিদা অনুভব করাটা হচ্ছে আশউরু। আশউরু মানে হচ্ছে কোনো কিছু আমি ফিল করি, অনুভব করি। কিন্তু আমি যদি বলি যে আমার খিদা লাগছে, তাহলে কিভাবে বলবো? আশউরু বিল জু'i, আশউরু বিল জু'i, I am hungry, I am hungry, অথবা I feel hungry, I feel hungry. আশউরু বিল জু', আমার খিদা লাগছে। ঠিক এই আশউরু দিয়া যদি আমরা বলি যে আমাদের ভয় লাগছে, তাহলে আমরা কিভাবে বলতে পারি যে আশউরু বিল খাউফি, আশউরু বিল খাউফি, আমার ভয় লাগছে। আশউরু বিল খাউফি, I feel afraid, I feel afraid, আমার ভয় লাগছে। আশউরু বিল খাউফি। ঠিক এই আশউরু দিয়া যদি আমরা অনেক সময় রাগান্বিত হই, যদি আমি বলি যে আমার এখন রাগ লাগছে, আমি কিভাবে বলবো? আমার রাগ উঠেছে, আমি রাগ অনুভব করতেছি। আশউরু বিল গদব, আশউরু বিল গদব, আশউরু বিল গদব, I am angry, I am angry, I am angry, I feel angry, যে আমার এখন রাগ লাগছে। আশউরু বিল গদব, আশউরু বিল গদব, I am angry. এরপর আমরা অনেক সময় একা ফিল করি যে আমার এখন একা একা লাগছে, আমার সাথে কেউ নাই, আমার বন্ধু বান্ধব নাই। তখন আমরা এটাকে কিভাবে বলবো যে আশউরু বিল ওয়াহদা, আশউরু বিল ওয়াহদা, I am alone, I am alone, অথবা I feel lonely, I feel lonely. আশউরু বিল ওয়াহদা, আশউরু বিল ওয়াহদা। আমরা কিন্তু একই সাথে আরবি ইংরেজি আমরা দেখতে পাচ্ছি, যারা ইংরেজি জানে তারাও এটাকে খুব সহজে ধরতে পারবে। তারপর হচ্ছে যদি আমরা বলি যে অনেক সময় আমরা অনেক কিছুতে কি লজ্জা পাই, তো আমি এটাকে কিভাবে বলবো যে আশউরু বিল খজাল, আশউরু বিল খজাল, আশউরু বিল খজাল, I feel shy, I feel shy, I feel shy, আশউরু বিল খাজাল। আবার অনেক সময় আমরা অনেক কিছুতে আনন্দিত হই, এটাকে আমরা কিভাবে বলবো? যে আশউরু বিস-সাআদাহ, আশউরু বিস-সাআদাহ, আশউরু বিস-সাআদাহ। I feel happy, I feel happy, I feel happy, আশউরু বিস-সাআদাহ। আবার অনেক সময় আমরা ব্যথা অনুভব করি, এটাকে আমরা কিভাবে বলবো? যে আশউরু বিআলামিন, আশউরু বিআলামিন, I feel pain, I feel pain, আশউরু বিআলামিন, আমি ব্যথা অনুভব করতেছি, আশউরু বিআলামিন। যদি ব্যথাটা আমার দাঁতে হয় তাহলে এটাকে আমরা আরেকটু বড় করতে পারি যে আশউরু বিআলামিন ফি সিন্নি। আশউরু, আরেকটা দিয়ে বলা যায় যে আশউরু বিওয়াজইন ফি সিন্নি, যে আমার কি এই দাঁতের মধ্যে ব্যথা লাগছে। আশউরু বিওয়াজইন ফি সিন্নি। আশউরু বিআলামিন মানে হচ্ছে I feel pain, আমি ব্যথা অনুভব করতেছি, আমার ব্যথা লাগছে। এরপর যদি আমরা এটাকে আরো শব্দ দিয়ে বলি যে আমার অনেক সময় মাথা ব্যথা আমরা অনুভব করি, তাই না? আমাদের মাথা ব্যথা হয়, তখন আমরা কিভাবে বলবো? যে আশউরু বিস-সুদা, আশউরু বিস-সুদা, সুদা মানে হচ্ছে মাথা ব্যথা। আশউরু বিস-সুদা, আশউরু বিস-সুদা, I feel headache, I feel headache, অথবা I have a headache, I have a headache. আশউরু বিস-সুদা, আশউরু বিস-সুদা, আমার মাথা ব্যথা অনুভব হচ্ছে, আমার মাথা ব্যথা। এখানে আমরা অনুভব হচ্ছে, ফিল করে এটা বলতে হয় না। ঠিক আরবিতে যদি আমি বলি যে আশউরু বিস-সুদা, আশউরু বিস-সুদা। এই ছিল একটি শব্দ দিয়ে আমরা অনেকগুলো বাক্য এইভাবে ব্যবহার করেছি যে একটা শব্দ আমাদের ভালো করে শেখা হয়েছে, তার সাথে আরো অনেকগুলো শব্দ কিন্তু আমাদেরকে শেখা হয়েছে। এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি, ব্যবহার করি, আশা করি আরবিতে আমাদের দক্ষতা বৃদ্ধি, আশা করি আমাদের আরবিতে দক্ষতা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।